Hello, good morning, নমস্কার বন্ধুরা। আজকে অনেক দিন পর তোমাদের সামনে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আসলে অনেক কিছু একটু বিজি ছিলাম বলে তাই ব্লগ করতে পারছিলাম না, তোমাদেরকে ব্লগ দিতে পারছিলাম না। কিন্তু আমি জানি তোমরা অনেকেই আছো যারা আমার ব্লগ দেখার জন্য বসে থাকো, বসে আছো, ওয়েট করছো। তা আজকে তো জন্মাষ্টমী, তো আজকের দিনে ব্লগ দেবো না হতে পারে? আর তোমরা তো জানোই যে আমার ঘরে গোপাল সোনা আছে, তাই সবার প্রথমে তোমাদের সবাইকে জানাই জন্মাষ্টমীর প্রীতি ও শুভেচ্ছা তোমাদের জন্য। আর তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি যেটা শেয়ার করব সেটা হচ্ছে আমাদের বাড়ির জন্মাষ্টমী পুজো। তো তোমরা তো জানোই আমাদের বাড়িতেও জন্মাষ্টমী পুজো হয়, তো আমাদের পুজোটা আজকে হবে। তো কেমন কি করে পুজো হবে, কেমন না কি অ্যারেঞ্জমেন্ট হচ্ছে, সবটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। ব্লগটা হয়তো ছোট হবে, কিন্তু সবটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব। তো সাথে থাকো আর দেখতে থাকো আমার চ্যানেল দিয়া ডিউরিংস।
তো এই দেখো বন্ধুরা, এখানে আমার মা সবজি কাটছে, কারণ অনেক কিছু রান্না হবে, তাই ধীরে ধীরে জোগাড় করছে। আর দেখো ঠাকুর ঘরে এখনও কিছুই গোছানো হয়নি, এখানে মা সবজি কাটছে। এই দেখো অনেকক্ষণ পর আবার চলে এলাম তোমাদের সামনে। এখানে বাবা একটু ময়দাটা মেখে দিচ্ছে, মা এখানে তরকারি বসিয়ে ফেলেছে, এখানে ভাজাগুলো এখন হচ্ছে, তরকারি বসবে, একে একে ভাজাগুলো ভেজে নিচ্ছে মা। আর ঠাকুর ঘর এখনও গোছানো বাকি আছে, কিছুই হয়নি। এবারে সবজিগুলোও রান্না করে ফেলছে ধীরে ধীরে, সব ভোগের জোগাড় করে দিচ্ছে। এ দেখো আমাদের গোপাল সোনাকে এবারে চান করানো হচ্ছে।
श्रीकृष्ण गोविन्द हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। श्रीकृष्ण गोविन्द हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। पितुमात स्वामी सखा हमारे, मात स्वामी सखा हमारे, हे नाथ नारायण वासुदेव। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। ठाकुर हमारे प्राणों से प्यारे, तुम हो हमारे हम हैं तुम्हारे, हे नाथ नारायण वासुदेव। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। गैया चरैया माखन चुरैया, गैया चरैया माखन चुरैया, दीनों की नैया के तुम ही खिवैया, हे नाथ नारायण वासुदेवा। गोविंद मेरो है गोपाल मेरो है, गोविंद मेरो है गोपाल मेरो है, श्री बांके बिहारी नंदलाल मेरो है। गोविंद मेरो है गोपाल मेरो है, श्री बांके बिहारी नंदलाल मेरो है। गोविंद मेरो है गोपाल मेरो है, गोविंद मेरो है गोपाल मेरो है, श्री बांके बिहारी नंदलाल मेरो।
দেখো আমাদের বামুন ঠাকুর চলে এসছে, সন্ধ্যা হয়ে গেছে। তো এখানে এসে সব জোগাড় করছে এই পাশের দিকে ঠাকুর ঘরের দিকটাতে। আর এখানে দেখো দাদুও চলে এসছে, বাবা বসে আছে। এ দেখো এখানে সংকল্পের সব কিছু রেডি হয়ে গেছে। এপাশে ভোগ টোগ দিয়ে সব সাজানো হয়ে গেছে, ঠাকুরের জায়গাটা পুরো গুছানো হয়ে গেছে। এবারে পুজো শুরু হবে। দেখো বাবা সংকল্প করতে বসে গেছে, আমাদের পুজো শুরু হয়ে গেছে। তো বন্ধুরা সাথে থাকো আর দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, বাবা সংকল্প করা হয়ে গেছে, এবারে পুজো শুরু হয়ে গেছে। মেইন পুজো যে সেটা শুরু হয়ে গেছে। এই দেখো এখানে পুজো হচ্ছে, আরতি শেষ হয়ে গেছে। এখন মা বাবা এখানে অঞ্জলি দিচ্ছে, অঞ্জলি দিতে বসে গেছে। এই দেখো অঞ্জলি হচ্ছে, অঞ্জলি হয়ে এসছে, হয়ে গেছে অঞ্জলি। এই দেখো এখানে দুটো ভাই এসছে আমাদের বাড়ির পুজো দেখতে এসছে। আর এখানে লাস্ট মুহূর্তের পুজোটা একটু হচ্ছে, বাকি পুজো কমপ্লিট একদম।
এই কমপ্লিট হয়ে যাবে, আর লাস্টে যে একটু বাকি আছে ওইটুকুনি হচ্ছে। তো এখানে বাবা মা দাঁড়িয়ে আছে আর ভাই দুটোও এসছে।
তো বন্ধুরা, কালকে আর আমার ব্লগটা এন্ড করা হয়নি। কালকে অনেক রাত হয়ে গেছিলো পুজো হতে হতে, তারপরে সব গুছাতে গুছাতে দেরি হয়ে গেছিলো, তাই জন্য কালকে আমি আর ব্লগটা এন্ড করতে পারিনি। তো তোমাদেরকে ব্লগের মাধ্যমে সবটাই দেখালাম, কেমন কি হচ্ছে, কেমন করে বাড়িতে পুজো হলো। তো তোমাদের কেমন লাগলো না লাগলো অতি অবশ্যই আমাকে লাইক আর কমেন্টের মাধ্যমে জানিও। আর আমার ব্লগটা যদি তোমাদের খুব ভালো লেগে থাকে তাহলে শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তো আজকের মতন আসি, আবারও চলে আসবো নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই বন্ধুরা।